জাভার বাংলা Tutorial এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। এই ভিডিওটি থেকে আমরা জাভাতে প্রোগ্রামিং শুরু করব, মানে প্রোগ্রামিংয়ের একেবারে Basic থেকে আমরা শুরু করব এই ভিডিওটি থেকে। তো আমি অলরেডি ধরে নিচ্ছি যে আপনারা সবাই জানেন যে প্রোগ্রামিং কী জিনিস এবং কেন প্রোগ্রামিং আমরা করব এবং কেন প্রোগ্রামিং করা হয় এবং জাভা প্রোগ্রামিং করতে গেলে কি কি জিনিস আমাদের দরকার, কি কি প্রিরিকুইজিট আমাদের দরকার, যেমন জেডিকে বা আপনার জেআরই বলেন, তারপর আপনার আইডিই বলেন, এগুলো আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো থেকে জানতে পারবেন। তো যেহেতু জাভা একটি অবজেক্ট ওরিয়েন্টেড Programming Language এবং ফিল্ড অনেক বড়, তাই এটা করতে গেলে কিছু Basic প্রোগ্রামিং নলেজ থাকা ভালো। তো যাদের সেই নলেজটি নেই তারাও আশা করি খুব ভালোভাবে জাভা প্রোগ্রামিং শিখতে পারবেন যদি আপনাদের আগ্রহ থাকে। আমি সেভাবেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। তো জাভা যেহেতু আমরা প্রোগ্রামিং করছি, তো এই প্রোগ্রামিংটা আমরা যেখানে করব, মানে লেখালেখির কাজটা যেখানে হবে সেই একটা ফাইলে আমরা এই কাজটি করব। তো এই ফাইলটিকে বলা হবে সোর্স ফাইল, বা এখানে যেখানে আমরা কোডিং করব সেই সোর্স বা সেই ফাইলটিকে বলা হবে সোর্স কোড। তো এই যে জাভাতে আমরা যে সোর্স কোডটি লিখব, এই সোর্স কোডের একটা Basic স্ট্রাকচার চলুন আমরা দেখার চেষ্টা করি। যে এই যে সোর্স কোডটি আমরা লিখব তার জন্য একটা নির্দিষ্ট ফরম্যাট, প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জন্য কিছু নির্দিষ্ট ফরম্যাট থাকে যে সেই ফরম্যাটে প্রোগ্রামিং করতে হয়। তো জাভার জন্য যে ফরম্যাটটা সেটা আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো, এই যে দেখুন এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে থাকবে প্যাকেজ। এই যে জিনিসগুলো, এগুলো সম্পর্কে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। তো ফার্স্টে আমাদের প্রথম কাজ হচ্ছে এই সোর্স প্যাকেজের ভেতর প্যাকেজ ডিক্লেয়ার করা। যে আসলে প্যাকেজ বলতে আমরা বোঝাচ্ছি ফোল্ডার, যে কোন ফোল্ডারের ভেতর আমাদের এই জাভার যে কোডটা, সেই কোডটা কম্পাইল হয়ে কোন প্যাকেজে ক্লাস ফাইলগুলো তৈরি হবে। তো ক্লাস ফাইল কি জিনিস সেটা আমি আগের ভিডিওতে দেখানো বলেছি, আপনাদের ধারণা দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই যে প্যাকেজ আমরা ডিক্লেয়ার করব, এখানে কিন্তু আমাদের জাভার ওই ক্লাস ফাইলগুলো থাকবে। যে ক্লাস ফাইলগুলো হচ্ছে আপনার এই যে জাভা সোর্স কোড, সোর্স কোডকে কম্পাইল করে ক্লাস ফাইল তৈরি করা হয় এবং এই ক্লাস ফাইলগুলো পরে জেআরইতে রান হয়। তো এই ফার্স্টে আমাদের বলে দিতে হবে যে আমরা কোন প্যাকেজে বা কোন ফোল্ডারে আমরা এই ক্লাস ফাইলগুলো স্টোর করতে চাচ্ছি। তো এই ক্লাস ফাইল যদি আমরা একাধিক ফোল্ডার, মানে একটা ফোল্ডারের ভিতর আরেকটা ফোল্ডার থাকে, তার ভিতর আরেকটা ফোল্ডার থাকে, তাহলে আমরা যে কাজটা করতে পারি, সাপোজ আপনি ধরেন যে রোমিও আর জুলিয়েট দুইটা ফোল্ডার, রোমিওর ভেতর আছে জুলিয়েট। তো আমরা চাচ্ছি যে জুলিয়েটের ভেতর ক্লাস ফাইলগুলো তৈরি করতে। তো আমাদের এই প্যাকেজটা ডিক্লেয়ার করতে হবে রোমিও ডট জুলিয়েট এভাবে। তো আমরা কীভাবে করতে পারি সেটা আমাদের করতে হবে সাপোজ এভাবে প্যাকেজ রোমিও ডট জুলিয়েট এভাবে। তার মানে আমরা বলতে চাচ্ছি যে রোমিওর ভেতর আছে জুলিয়েট এবং সেই ফোল্ডারে বা সেই প্যাকেজে আমরা এই ক্লাসগুলো রাখব। That's fine. তারপর আমাদের যে কাজটা করতে হবে, ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট মানে জাভাতে বিল্ট ইন, জাভার লাইব্রেরিতে বিল্ট ইন যে ক্লাসগুলো আছে এবং এই ক্লাসগুলোর ভেতর যে মেথডগুলো আছে সেগুলো যদি আমরা নিয়ে কাজ করতে চাই তাহলে আমাদের এই ক্লাসগুলা এবং এই প্যাকেজগুলো ইম্পোর্ট করে নিতে হয়। তো এই জন্য আমাদের এই ইম্পোর্ট এটা করতে হবে। যদি আমরা বিল্ট ইন কোনো মেথড বা কোনো ক্লাস বা কোনো মেথড নিয়ে কাজ করতে চাই তাহলে আমাদের ইম্পোর্টিংটা করে নিতে হবে। আর তারপর করতে হবে ক্লাস ডিক্লারেশন। জাভার প্রত্যেকটা জিনিসই হবে কোনো না কোনো ক্লাসের ভেতর। জাভাতে আমরা যে কোডই করি সেটা কোনো না কোনো ক্লাসের আন্ডারে অবশ্যই থাকতে হবে, এটা ক্লাসের বাইরে কখনোই হতে পারবে না। মানে জাভার মেইন জিনিসটা হচ্ছে ক্লাস। এই ক্লাসের ভেতর আপনাকে সব কাজ করতে হবে, তাতে আপনি যে কাজই করেন না কেন ক্লাসের ভেতর করতে হবে। তো ক্লাসের বাইরে কিচ্ছু হওয়া সম্ভব না, কোনো কিছুই ক্লাসের বাইরে হতে পারবে না। তো এটা হচ্ছে Basic স্ট্রাকচার। এগুলো আপনারা পরবর্তীতে আস্তে আস্তে বুঝে যাবেন, করতে করতে আস্তে আস্তে আপনারা বুঝে যাবেন। তো চলুন দেখা যাক এই ক্লাসটা কীভাবে ডিক্লেয়ার করা যায়, একটা ক্লাসের স্ট্রাকচারটা কেমন হতে পারে। তো এই যে এখানে দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে যে একটা ক্লাস, আপনারা জাস্ট এটা বুঝে রাখুন, পরবর্তীতে আমি যখন এক্সাম্পল দেবো তখন আপনারা বুঝে যাবেন। তো ফার্স্টে এখানে থাকবে যে অ্যাক্সেস মডিফায়ার। এই মডিফায়ারটা বলতে বোঝাবে যে অ্যাক্সেস মডিফায়ার, এই যে ক্লাসটা আমরা তৈরি, এই ক্লাস হচ্ছে একটা কিওয়ার্ড, এটা হচ্ছে একটা জাভার একটা সিনট্যাক্স বা একটা কিওয়ার্ড। এই কিওয়ার্ডটি দিয়ে, এই ক্লাস দিয়ে আমরা বোঝাচ্ছি যে আমরা একটি ক্লাস ডিক্লেয়ার করব। এবং এই যে ক্লাসটি আমরা ডিক্লেয়ার করছি এই ক্লাসের মডিফায়ার হচ্ছে এটা, মানে এই ক্লাসটা কোন অ্যাক্সেসিবিলিটি কি, যে সেটা কোথা থেকে কোথা থেকে অ্যাক্সেস করা যাবে এই ক্লাসটাকে, সেটা এটা আপনারা বুঝে যাবেন, এখনই হতাশ হওয়ার কিছু নাই। আর এই ক্লাসের পর এখানে দিতে হবে নাম, এই ক্লাসের যে নেম সেই নাম, যে আমরা এই ক্লাসটিকে কি নামে তৈরি করতে চাচ্ছি। তারপর এখানে কার্লি ব্রেক্স দিয়ে, কার্লি ব্রেক্স বা এটাকে সেকেন্ড ব্র্যাকেটসও বলা হয়, এটার ভেতর আমাদের অন্যান্য জিনিসগুলা লিখতে হবে। তো অন্য কি জিনিস থাকতে পারে একটা ক্লাসের ভেতর? চারটা কম্পোনেন্ট থাকতে পারে একটা ক্লাসের আন্ডারে। সেগুলা কি? প্রথমে হচ্ছে আপনার অ্যাট্রিবিউটস। অ্যাট্রিবিউটস মানে হচ্ছে আপনার যারা অন্যান্য Programming Language C, C++ বা এরকম যারা করে এসেছেন তারা খুব ভালো করে জানেন যে হচ্ছে ভ্যারিয়েবল, মানে এখানে হচ্ছে কিছু ভ্যারিয়েবল থাকবে আমাদের, যেগুলাকে আমরা জাভাতে বলবো অ্যাট্রিবিউটস। তো এই যে অ্যাট্রিবিউটসটা আমরা ডিক্লেয়ার করব, এই অ্যাট্রিবিউটসের, তো এই অ্যাট্রিবিউটস এখানে হচ্ছে অ্যাট্রিবিউটসের নাম। তো তার আগে আপনাদের যে কাজটা করতে হবে, ডেটা টাইপ, যে কোন টাইপের অ্যাট্রিবিউটস আমরা এখানে ডিক্লেয়ার করবো। অ্যাট্রিবিউটস বা আপনারা একটা ভ্যারিয়েবলও বলতে পারেন। তো ধরেন আমরা যে বিভিন্ন ভ্যারিয়েবল নিতে পারি, A B C D F G বা বিভিন্ন নামে ভ্যারিয়েবল নিতে পারি। তো এই ভ্যারিয়েবলগুলো কোন টাইপের, ক্যারেক্টার টাইপের, ইন্টিজার টাইপের, এগুলো আপনারা পরবর্তীতে বুঝবেন যে এই অ্যাট্রিবিউটসটা কী। তো তার আগে এখানে হচ্ছে তার মডিফায়ার। মডিফায়ার মানে হচ্ছে এই যে ভ্যারিয়েবলগুলো আমরা ডিক্লেয়ার করছি এগুলা কোথা থেকে কোথা থেকে অ্যাক্সেস করা যাবে। তারপর আছে আপনার এই যে দেখুন এখানে বলা হচ্ছে যে modifier, data type, attributes name. এটা হচ্ছে সরাসরি আমরা এই অ্যাট্রিবিউটসটাকে এখানে আমরা অ্যাসাইনও করে দিতে পারি, মানে সরাসরি আমরা এটাকে এখানে ডিক্লেয়ার যেমন করছি, ডিক্লেয়ার করার সাথে সাথে এর ভেতরে আমরা ভ্যালু অ্যাসাইনও করে দিতে পারি সেটা। তো এই তারপর এখানে আছে কনস্ট্রাক্টর। কনস্ট্রাক্টর কী জিনিস সেটা আপনারা পরবর্তীতে বুঝবেন, এটা জাস্ট এখন বোঝার দরকার নাই। আপনারা জাস্ট এটা দেখে রাখুন যে মানে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড লেআউট, একটা ক্লাসের ফরম্যাট এরকম হতে হয়, হওয়া উচিত। আর তারপর এখানে হচ্ছে মেথড। মেথড বা আপনারা সিতে বা C++ যারা করে এসেছেন তারা এটাকে ফাংশন নামেও জানেন। তো এটা হচ্ছে মেথড, এটাও আমরা পরবর্তীতে <clears throat> দেখাবো। তো এছাড়াও আরও একটা জিনিস থাকবে একটা ক্লাসের ভেতর, সেটাকে বলা হবে ব্লকস। তো ব্লকসটা আপাতত এখানে আমাদের দরকার নাই, আমরা এটা পরবর্তীতে দেখব। তো এই যে আমি একটু আগে এখানে বলছিলাম যে অ্যাক্সেস মডিফায়ার, এই অ্যাক্সেস মডিফায়ারগুলো কি কি? জাভাতে চার রকমের অ্যাক্সেস মডিফায়ার আছে। একটা হচ্ছে পাবলিক, প্রোটেক্টেড, ডিফল্ট আর প্রাইভেট। এই চার রকমের অ্যাক্সেস মডিফায়ার নিয়ে আমরা কাজ করব জাভাতে। তো এই যে চার রকমের মডিফায়ার নিয়ে কাজ করব, এই সবগুলো মডিফায়ারই কিন্তু সবার জন্য প্রযোজ্য না। ক্লাসের মডিফায়ার হতে পারে আইদার পাবলিক অর ডিফল্ট, হয়তোবা সেটা পাবলিক হবে অথবা সেটা ডিফল্ট হবে। আবার অ্যাট্রিবিউটস, অ্যাট্রিবিউটস মানে হচ্ছে ভ্যারিয়েবল। এই ভ্যারিয়েবলের চার রকম মডিফায়ারই হতে পারে, পাবলিক, প্রোটেক্টেড, ডিফল্ট, প্রাইভেট, চার রকমের যে কোনো একটাই হতে পারে। কনস্ট্রাক্টর, কনস্ট্রাক্টরের ক্ষেত্রে শুধুমাত্র ডিফল্ট কনস্ট্রাক্টর কখনো আমরা ডিক্লেয়ার করতে পারবো না।
কেন পারবো না সেটা পরবর্তীতে আপনাদের বলা হবে। তো কনস্ট্রাক্টরের মডিফায়ার হবে তিন রকমের, পাবলিক, প্রোটেক্টেড, প্রাইভেট। আর মেথডেরও চার রকমের মডিফায়ার হতে পারে, পাবলিক, প্রোটেক্টেড, ডিফল্ট, প্রাইভেট। এটা হচ্ছে আপনার Basic কথাবার্তা। এরপরে আমরা দেখি যে প্রাইভেট, ডিফল্ট এগুলো কী জিনিস। প্রাইভেট হলে সেটা শুধুমাত্র সেম ক্লাসে তাকে অ্যাক্সেস করা যাবে। যদি একটা ক্লাসের ভেতর আমরা প্রাইভেট ভেরিয়েবল ডিক্লেয়ার করি বা প্রাইভেট মেথড ডিক্লেয়ার করি, সেটা আমরা শুধুমাত্র ওই ক্লাসের ভেতরই কাজ করতে পারবো, ওই ক্লাসের বাইরে করা যাবে না। ডিফল্ট যদি হয় তাহলে সেটা ওই ক্লাস এবং সেম প্যাকেজ, মানে ওই প্যাকেজ, ওই ফোল্ডার, যে ফোল্ডারে আমার ওই ক্লাসটি আছে বা ওই সোর্সটি আমরা রেখেছি, ওই ফোল্ডারের ভেতর যতগুলা অন্যান্য ক্লাস আছে এই ক্লাসগুলো থেকে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারবো। আর প্রোটেক্টেড হলে সেম ক্লাস, সেম প্যাকেজ এবং সাব ক্লাস। এই সাব ক্লাস জিনিসটা একটু বড় সড়ো জিনিস, এটা আমরা পরে দেখব। পাবলিক হলে তাকে আদার যে কোনো জায়গা থেকে আমরা সেটাকে অ্যাক্সেস করতে পারবো। এমনকি আমরা এখানে বসে আমেরিকার থেকেও একটা পাবলিক ক্লাসকে অ্যাক্সেস করা পসিবল, সেটা যদি সেখান থেকে আমাদের অ্যাক্সেসিবিলিটি দেওয়া হয়। এটা হচ্ছে আপনার নেটওয়ার্কের মাধ্যমে অ্যাক্সেস করা পসিবল। তো যাই হোক, আমরা এখানে না যাই। তো এই হচ্ছে Basic কথাবার্তা। তো চলুন আমরা কোডে চলে যাই, সরাসরি আমরা কোড করা শুরু করি। তো আমরা কোড করতে গেলে আপনাদের যেটা ফার্স্টেই বলে রাখি সেটা হচ্ছে যে, যেহেতু আমরা জাভার কোড করছি, সো আমাদের এই জাভা, ধরুন আমরা আপনাদেরকে দেখাই যে এই যে আমি কোডটা এই ডকুমেন্টসে, এখানে আমি সোর্স কোড, আপনারা অলরেডি জানেন সোর্স কোড কি, এখানে আমি সোর্স কোড রাখবো। তো আমি সোর্স কোড যখন এখানে রাখবো তখন সোর্স কোডের এক্সটেনশন কিন্তু অবশ্যই জাভা হতে হবে, ডট জাভা। আমি যে নামই আপনি সেটাকে দেন না কেন সেটার যে এক্সটেনশন সেটা কিন্তু ডট জাভা হতেই হবে, এটা বাউন্ডেড, আপনাকে দিতেই হবে। এখন কথা হচ্ছে যে ফার্স্টে তাহলে আমরা কাজ করার আগে আমরা এই সোর্স ফাইলটাকে সেভ করে নিই। তো এখন এখানে আরও একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমি এই সোর্স ফাইলটার নাম যেটা দিতে চাচ্ছি ওইটাই কিন্তু হবে আমার ক্লাসের নাম। এক্স্যাক্টলি আমি ক্লাসের নাম যেটা হবে আমাকে এই সোর্স ফাইলটিকে ঠিক সেই নামে সেভ করতে হবে। অবশ্যই এটা বাউন্ডেড এবং স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে এই যে ক্লাসগুলো আমরা তৈরি করব বা এই ক্লাসগুলো আমরা ডিক্লেয়ার করব, এই ক্লাসগুলো কিন্তু সবসময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে, মানে তার স্টার্টিং অক্ষরটা আপার কেস হবে। সাপোজ আমি টেস্ট নামে যদি একটা ক্লাস করতে চাই তাহলে সেটার নাম হবে টেস্ট, কখনোই TEST এরকম হতে পারবে না। এই পরে ছোটো হাতের অক্ষর দিয়ে যদি আপনি এভাবে করেন তাহলে কাজ কিন্তু করবে, বাট এটা সঠিক হবে না। কারণ জাভা যারা ডেভেলপ করেছে তারা নিয়মই করে দিয়েছে যে বড় হাতের, যাতে অন্যান্য ডেভেলপাররা দেখে সেটা বুঝতে পারে যে আপনি এটা একটা ক্লাস ডিক্লেয়ার করেছেন। এজন্য ছোটো হাতের অক্ষর দিলে কাজ করবে না তা কিন্তু না, আপনি অবশ্যই কাজ করতে পারবেন, কিন্তু নিয়ম হচ্ছে বড় হাতের অক্ষর দিয়ে শুরু করা।
যদি আপনি welcome দিতে চান তাহলে এভাবে welcome দিয়ে শুরু করতে হবে। আর হ্যাঁ, আপনার যদি নামটা একাধিক ওয়ার্ডের কম্বিনেশনে তৈরি করতে চান তাহলে আপনাকে এভাবে দিতে হবে। সাপোজ আপনি welcome দিচ্ছেন, পরে to Java programming, welcome to Java programming. দেখেন আমি এই ওয়ার্ডটা শেষ হওয়ার পর এই ওয়ার্ডটা শুরু করেছি বড় হাতের লেটার দিয়ে, বাট তারপরে কিন্তু আবার ছোটো হাতের এই যে জাভা দিয়েছি তার প্রথমটা বড় হাতের, পরেরটা কিন্তু পরেরগুলো ছোটো হাতের, প্রোগ্রামিংয়েরও সেম একই রকম। এটাতে হয় কি যে অন্য প্রোগ্রামাররা যখন আপনার এই কোডটি পড়বে তখন তারা যেন বুঝতে পারে যে আসলে এখানে কি লেখা হয়েছে। আপনি যদি সবগুলা ছোটো হাতের দিয়ে যেতেন তাহলে সে আসলে কোথার থেকে পরবর্তী আরেকটা ওয়ার্ড শুরু করবে সেটা কনফিউজড হয়ে যেত। তো এই জন্য আর কি এই রুলসগুলো ফলো করতে হয়। তো আমরা সাপোজ এই ক্লাসটিকে আমরা welcome নামে সেভ করতে চাচ্ছি, আমরা এটা ডকুমেন্টসে সেভ করতে চাচ্ছি, আমরা এটার নাম দিতে চাচ্ছি welcome. যেহেতু আমাদের এটা হচ্ছে একটা ক্লাস এবং এটাকে আমরা welcome নাম দিতে চাচ্ছি, সো আমাদের ডাব্লিউটা অবশ্যই বড় হাতের হতে হবে, ডট জাভা, এই ডট জাভাটাও দিতে হবে যেহেতু আমরা এটা জাভার সোর্স কোড। সো আমরা এটা সেভ করে ফেললাম। সেভ করার পর তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফার্স্টে আমরা বলেছি প্যাকেজ এবং ইম্পোর্ট, তো ওদিকে আমরা আপাতত না যাই, কেননা ওটা পরবর্তীতে আপনাদের আমি দেখাবো, এখন দেখালে আপনারা কনফিউজড হয়ে যাবেন। সো আমি ফার্স্টেই শুরু করি ক্লাসের নাম দিয়ে। তো আমি বলেইছি যে ফার্স্টে ক্লাসের অ্যাক্সেস মডিফায়ার থাকতে হবে, যে এই ক্লাসটাকে কে কে অ্যাক্সেস করতে পারবে। তো আমি এটার নাম দিলাম পাবলিক। কেন পাবলিক দিলাম? কারণ হচ্ছে এটার ভেতর আমাদের মেইন মেথড থাকবে, কারণ জাভার প্রত্যেকটা কোড এক্সিকিউট শুরু করবে হচ্ছে মেইন মেথড থেকে। তো মেইন মেথড অবশ্যই কোনো একটা পাবলিক ক্লাসের আন্ডারে থাকতে হবে। যে আপনি মেইন মেথড যে ক্লাসের আন্ডারে করেন সেই ক্লাস যদি ডিফল্ট ক্লাস হয় তাহলে কিন্তু চলবে না, সেটাকে পাবলিক ক্লাসের আন্ডারে থাকতে হবে। তো এই পাবলিক আমরা অ্যাক্সেস মডিফায়ার দিয়ে দিলাম, পাবলিক, এটাকে আমরা ক্লাস ডিক্লেয়ার করছি। সো পাবলিক ক্লাস, এর নাম দিয়েছিলাম welcome, এখানে কার্লি ব্র্যাকেটস দিলাম। এখন আপনার গুড প্রোগ্রামিং প্র্যাকটিস হচ্ছে এই কার্লি ব্র্যাকেটস শুরু করলে এবং সেটা শেষ করে দেওয়ার সাথে সাথে, নাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের এই কার্লি ব্র্যাকেটস যদি মিসিং হয়ে যায় তাহলে কম্পাইলেশন এরর হয়ে যেতে পারে, কম্পাইল করতে পারবে না যেটিকে। তো এই জন্য গুড প্র্যাকটিস হচ্ছে কার্লি ব্র্যাকেটসটা শুরু করলে অবশ্যই কার্লি ব্র্যাকেটসটা শেষ করতে হবে। আর একটা জিনিস বলে রাখি, আমি আপনাদেরকে প্রথম কয়েকটা ভিডিওতে এই যে আমাদের টেক্সট এডিটর আছে এটা ইউজ করব, কেননা টেক্সট এডিটরে আপনার কাজ করতে গেলে আপনাদের খুঁটিনাটি অনেক জিনিস ভুল যাবে এবং সেগুলা কম্পাইলের সময় ধরা পড়বে, আপনার আর কি আইডিয়াটারও ক্লিয়ার হবে। আপনি যদি আইডিতে কাজটা করতে চান তাহলে সে এখানে আপনাকে রিপোর্ট করবে যে এখানে ভুল হয়েছে, এখানে এরর হয়েছে, বা সে অটো কারেকশন করে দিবে। সো এই জিনিসগুলো আপনাদের যাতে আরও পরিষ্কার ধারণা হয় সেজন্য আমরা প্রথমে কয়েকটা ভিডিও আমরা এই টেক্সট এডিটরে করব। তো আমি যেহেতু উবুন্টু ইউজ করি আপনারা জানেনই, সো এটাতে আমি জিএডিট, আমার টেক্সট এডিটর নাম, আমি সেটা ইউজ করছি। তো যাই হোক, এবার হচ্ছে আমি বলেছি যে আমাদের মেইন মেথডটাকে কোড এক্সিকিউট শুরু করবে। তো আমাদের মেইন মেথডটা লিখতে হবে। তো মেথডের যে ইয়ে ছিল আপনার মেথডের জন্য আমাদের যে লেআউটটা ছিল, স্ট্যান্ডার্ড লেআউট, সেটা আপনাদের আশা করি মনে আছে। আমরা এই যে এখানে আপনাদের দেখাই, এই যে ক্লাসের, তো এই যে আমাদের মেথডের জন্য আমাদের কি করতে হবে, মডিফায়ার, রিটার্ন টাইপ আর মেথডের নাম, আর তার ভিতর যদি আমি কোনো আর্গুমেন্ট পাস করি তাহলে করতে পারি। তো চলুন আমরা এই মেথডটাকে লিখে ফেলি। তাহলে আমাদের ফার্স্টে অ্যাক্সেস মডিফায়ার দিতেই হবে, পাবলিক স্ট্যাটিক। এই স্ট্যাটিক এবং স্ট্যাটিক কি জিনিস সেটা আপনারা পরে বুঝবেন, আপনারা আপাতত এটা লিখে যান, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন। খেয়াল রাখবেন এই যে মেইন, এই মেইনটা কিন্তু ছোটো হাতের অক্ষর দিয়ে অবশ্যই শুরু করতে হবে। এটা হচ্ছে একটা বিল্ট ইন মেথড এবং মেথডের নাম অলওয়েজ ছোটো হাতের অক্ষর দিয়ে শুরু করতে হবে। তারপরে যদি আপনি অন্য কিছু করেন তাহলে সব বড় হাতের অক্ষর দিয়ে, বড় হাতের এভাবে ক্লাসের ক্ষেত্রে যেমন ছিল সেরকমই ইনার ওয়ার্ডগুলা। তো মেইন হচ্ছে একটা বিল্ট ইন মেথড, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা ইউজ করব। তো এর ভেতর প্যারামিটার হিসেবে পাস করতে হবে স্ট্রিং আর্গুমেন্টস। এবার আমরা যে কাজটি করব, system dot out dot println, sorry, আচ্ছা, তো এখানে যে জিনিসটি আমি বলবো সেটা হচ্ছে সিস্টেম হচ্ছে একটা বিল্ট ইন, দুঃখিত আজানের জন্য একটু লেট হলো। তো যাই হোক, সিস্টেম হচ্ছে একটা ক্লাস যেটা জাভার জেডিকেতে দেওয়া আছে। এই ক্লাসের ভেতর আপনার একটা মেথড আছে যার নাম হচ্ছে আউট, তার ভেতর আর একটা মেথড আছে যার নাম হচ্ছে প্রিন্ট লাইন। তো এই কাজটা হচ্ছে যে এই সিস্টেম, এবং এগুলো হচ্ছে স্ট্যাটিক, এবং স্ট্যাটিক কি ডাইনামিক কি সেটা আপনারা পরে বুঝবেন, সেটা আপনাদের পরে বুঝিয়ে দিব। আপাতত যেটা দেখাচ্ছি সেটাই দেখুন। তো এই লাইনটির কাজ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করা। তো কোথায় প্রিন্ট করবে? সিস্টেমে, এই যে সিস্টেম আছে সেই সিস্টেমে প্রিন্ট করবে। তো সিস্টেম জিনিসটা কি? আপনার অপারেটিং সিস্টেম। সেই সিস্টেমে কি করবে? আউট করবে। তো কি আউট করবে? এটা হচ্ছে আউটপুট দেখাবে। তো কি আউটপুট দেখাবে? প্রিন্ট এলএন, মানে একটা প্রিন্ট, একটা লাইন প্রিন্ট করবে। তো কি লাইন প্রিন্ট করবে সেটা হচ্ছে আপনার এই যে প্যারামিটার হিসেবে এখানে দিয়ে দিতে হবে। আপনি এখানে যেটাই দেন সেটা আপনাকে প্রিন্ট করে দেখাবে। আপনি এখন এখানে যদি আপনার একটা স্ট্রিং দিয়ে দেন, স্ট্রিং দিতে গেলে অবশ্যই ডাবল কোটেশনের ভেতর দিতে হবে আপনাকে। এই যে কোটেশন একটা স্টার্ট করলেন, আবার কোটেশন একটা শেষ করলেন, এটার ভেতর আপনাকে দিতে হবে। সাপোজ আপনি দিলেন welcome to Java programming, welcome to Java programming in Bangla, এটা সে আমাদের প্রিন্ট করে দেখাবে। আচ্ছা, এখানে যদি আপনি এটা না দিয়ে কোনো ভেরিয়েবল দিতেন সেটা প্রিন্ট করে দেখাতো, আপনার ইচ্ছা যা খুশি আপনি দিতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের প্রথম প্রোগ্রামটি ছিল। তো এই যে প্রোগ্রাম, তাহলে আমরা এটাকে সেভ করি। সেভ করে তারপর এটা যেহেতু আমরা সেভ করেছি এই যে এই ফাইলটি, তারপর এটাকে আমাদের কম্পাইল করতে হবে। তো কম্পাইল করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যাই হোক, এই যে জাভা সি, তারপর এই যে ফাইলটি ছিল এই ফাইলের নামটি দিতে হবে আপনাদের, এই যে welcome.java। ও সরি, তার আগে আমার এটি ছিল হচ্ছে ডকুমেন্টসে, সো আমি ডকুমেন্টসে যাচ্ছি, cd that means change directory documents. আচ্ছা, এবার যে আমাদের দিতে হবে Java C welcome.java, hit enter. হ্যাঁ, আমাদের এখানে একটা এরর পেয়েছে, দেখেন এখানে। এই জন্য আমি আপনাদের বললাম যে এটা টেক্সট এডিটরে এডিট করার জন্যে। এই দেখুন আপনাদের এই যে এখানে ওয়ান এরর, এই যে দেখুন এই অ্যারো চিহ্নটি দিয়ে বোঝাচ্ছে যে এর পরে কোনো একটা এরর হয়েছে। তো কী এরর? এই দেখুন আমি এখানে I print করিনি, আমি এটা ইচ্ছে করেই করিনি আপনাদের এররটা কীভাবে হ্যান্ডেল করবেন সেটা দেখানোর জন্য। তো এই যে ওয়ান এরর, সে এররটি কোথায় হচ্ছে? সিম্বল মেথড প্রিন্ট, এই যে এই মেথডটিকে সে চিনতে পারছে না, এই মেথডটি কি সে সেটা বুঝতে পারছে না। তো এইখানে PR, এই যে আমি শুধু PRNTLN দিয়েছি, এখানে হবে PRINTLN। তো চলুন আমরা সেই এররটি ঠিক করি, যে PRINTLN। তো এবার এটাকে আপনি সেভ করুন, সেভ করে এবার এটাকে কম্পাইল করুন। হ্যাঁ, এবার দেখুন কোনো এরর নাই এবং এটা কম্পাইল হয়ে গেছে। এবং আপনাদের যেটা বলেছিলাম, এই দেখুন এই যে welcome.class, এই ক্লাসটি তৈরি হয়ে গিয়েছে। তো এই ক্লাসটি আমরা কিভাবে রান করতে পারি? এই যে আপনাদের এটা করতে হবে জাভার ক্লাস রান করতে গেলে জাভা স্পেস এই যে ক্লাসের নামটি ছিল সেই ক্লাসের নাম, এখানে আপনাদের ডট ক্লাস দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। জাভা অটো ডিটেক্ট করে নেবে। Hit enter. হ্যাঁ, এবার দেখুন এই যে welcome to Java programming in Bangla, ঠিক যেটা আমরা প্রিন্ট করতে চাচ্ছিলাম, এই যে দেখুন welcome to Java programming in Bangla. এখানে যদি আপনি এটা না দিয়ে আপনি আরও কিছু কম করে দিতেন, সাপোজ আপনি welcome to Java যদি আপনি এটা দিতে চাইতেন, তাহলে দেখুন এটাকে আপনি সেভ করলেন, এটাকে আপনি আবার কম্পাইল করতে হবে, যেহেতু আপনি চেঞ্জ করেছেন। সো এই যে ক্লাস ফাইলটি, এই ক্লাস ফাইলটি কিন্তু চেঞ্জ হয়নি, আপনার এই সোর্স ফাইলটি, এই যে ফাইলটি ছিল এই সোর্স ফাইলটি চেঞ্জ হয়েছে, কিন্তু এই ক্লাস ফাইলটি এখনও চেঞ্জ হয়নি। সো আপনাকে এই যে সোর্স ফাইল, এই সোর্স ফাইলটিকে বা এই সোর্স কোডটিকে আবার কম্পাইল করতে হবে, কম্পাইল করে ক্লাস ফাইল তৈরি করতে হবে এবং এই যে ক্লাস ফাইলটি আছে এই ক্লাস ফাইলটি ওভাররাইট হয়ে যাবে। তো হিট এন্টার। আচ্ছা, তাহলে এই যে ক্লাস ফাইলটি ছিল এই ক্লাস ফাইলটি ওভাররাইট হয়ে গিয়েছে। এবার আপনি যদি ওই ক্লাসটি রান করেন তাহলে দেখতে পাবেন welcome to Java. এখানে আপনি যদি এটা না দিয়ে আপনি এখানে কোনো একটা নাম্বার দিয়ে দিতেন, ফর অ্যান এক্সাম্পল 1 2 3 4, তাহলে দেখুন সে সেটা কিন্তু প্রিন্ট করতো। তাহলে যেহেতু আমরা এডিট করেছি, সো আবার কম্পাইল করতে হবে। কম্পাইল করে আপনি এটাকে আবার রান করুন, দেখুন 1 2 3 4 সে সেটা আউটপুটে প্রিন্ট করে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের আমরা প্রথম লেকচার হিসেবে এটুকুই শিখবো। আপনারা এটুকুই প্র্যাকটিস করুন, বিভিন্ন জিনিস প্রিন্ট করতে থাকুন। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি পরবর্তী আরও অনেক ইন্টারেস্টিং জিনিস দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।